হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোকাররম হোসেন সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আজকে আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে উত্তরার পাশেই দিয়াবাড়ি। আর এই দিয়াবাড়ির আশেপাশের দৃশ্য দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর। আসলে এই ঢাকার ভিতরে বা উত্তরার পাশে এত সুন্দর একটি মনোরম প্রকৃতির উপরে ঘেরার একটি পরিবেশ রয়েছে, এটি দেখে আসলে আপনার মুগ্ধ হবেন। এই জায়গাটা অনেক সুন্দর। আসলে বিকেল হলে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে আসলে ঘুরতে আসেন। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট একটু রেস্টুরেন্টের মতো রয়েছে, পার্কের মতো। মোট কথা এখানে বিকেল হলে কিন্তু ঘোরার ঘোরার জন্য ভালো একটি পরিবেশ, ঘুরতে আসতে পারবেন। আর এটি কিন্তু এই দিয়া দিয়াবাড়ি তো আসলে অনেক এরিয়া জুড়ে এটি, এই রাস্তা দিয়ে কিন্তু এয়ারপোর্ট বা বিভিন্ন জায়গায় কিন্তু শর্টকাটে যাওয়া যায়। আর আরেকটি বিষয় হচ্ছে যে এইখানে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি দূর থেকেই যে দেখাচ্ছে যে একটি একটু পুকুরের মতো রয়েছে, তার পাশে কিন্তু একটি নার্সারি, নার্সারির পাশে ছোট্ট বট গাছের মতো রয়েছে, তার পাশে কিন্তু একটি বড় একটি রোড। দেখেন এই এই রাস্তাতে কিন্তু খুবই কম গাড়ি ওরা চলাফেরা করে এবং বিকেল হলেই আসলে এখানকার পরিবেশ, আজকে যে তাপমাত্রাটা আসলে প্রচুর পরিমাণ তাপমাত্রা, তারপরে মানুষ আসলে তেমনটা থাকার কথা না, কিন্তু বিকেল হলেই কিন্তু ঠিক এই দিয়াবাড়িতে কিন্তু অসংখ্য মানুষের ভিড় জমে যায়। আসলে এক কথায় যদি বলি যে এই লোকেশন বা আশেপাশের পরিবেশ একদম চমৎকার। আর এর পাশাপাশিও কিন্তু এখানে কিন্তু একদম বিলের মতো কিন্তু রয়েছে। এখানে অসংখ্য পানি থাকার কারণে কিন্তু সৌন্দর্যটা আরও একটু বৃদ্ধি পেয়েছে। আমি দূর থেকে দেখা যাচ্ছে এটি হচ্ছে মেট্রো রেল, এটা কিন্তু ইস্টার্ন মেট্রো রেলের। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভিডিও করার শুরুতেই কিন্তু একটু বিমানের একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আমরা একটু এই পাশটা যদি দেখানোর চেষ্টা করি, দিয়াবাড়ি যেতেই কিন্তু বাম পাশ দিয়ে কিন্তু একটি সুন্দর একটি নার্সারি রয়েছে। এই নার্সারিতেও কিন্তু যে কোনো ধরনের আপনি গাছ এখান থেকে ক্রয় করতে পারবেন, যে কোনো ধরনের। এখানে কিন্তু আপনি নার্সারি দেখে বুঝতে পারছেন চমৎকার একটি সুন্দর, আর অনেক এরিয়া জুড়ে কিন্তু এই নার্সারিটি, আর যে কোনো ধরনের গাছ আপনি পাবেন এখান থেকে, কিনতেও পারবেন। আর এখান থেকে কিন্তু বেড়ানোর মতো কিন্তু তারা একটি সুন্দর একটি স্পট করে দিয়েছে। মানে এখান থেকে কিন্তু এখন আমরা আসলে এমন একটি সময় এসেছি, সেটি হচ্ছে ঠিক দুপুর টাইম। আর আজকে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির উপরে থাকার কারণে কিন্তু আসলে এখানে আসলে দর্শনার্থীদের একটু ভিড় একটু কম। মানে খুব সহজে যদি বলি যে দুপুর টাইমে আসার কারণে এখানে কিন্তু মানুষজন তেমন দেখা যাচ্ছে না, ঠিক বিকেল হলেই কিন্তু অসংখ্য মানুষ চলে আসে। আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে ভালো একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।